সবার আগে তো আমাদের জানতে হবে গুরুকে। সবার আগে গুরুকে। গুরু আমাদের অনেক প্রকার হয়, তার মধ্যে মূল গুরুকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। প্রথম হচ্ছেন দীক্ষাগুরু, তার পরের জন হচ্ছেন শিক্ষাগুরু। এই দীক্ষা ও শিক্ষাগুরু একজনই হতে পারেন। কিন্তু যদি আমাকে প্রশ্ন করা হয় যে সর্বোত্তম গুরু কে, তাহলে আমি বলবো বাবা মাই হচ্ছেন সর্বোত্তম গুরু। পিতা মাতা, যিনি পিতা মাতাকে শ্রদ্ধা করতে জানেন না, যিনি পিতা মাতার প্রতি ভক্তি করতে জানেন না, যিনি পিতা মাতার প্রতি সবসময় ঝুঁকে থাকতে জানেন না, তিনি কোনোদিনও তার জীবনে সঠিক গুরু প্রাপ্ত হতে পারেন না। অর্থাৎ পিতা মাতার কৃপা যদি সন্তানের উপর না হয়, তাহলে সে কোনো রকম ভাবে সঠিক গুরুকে প্রাপ্ত হতে পারেন না। তুমি গুরুকে খুঁজবে, তোমার এই সামর্থ্য নেই, তোমার সেই শক্তিও নেই। গুরু তোমাকে সময় হলে খুঁজে নেবে। তুমি যদি উপযুক্ত হও, ঠিক সময় হলে তোমাকে গুরু খুঁজে নেবে। তবে সেই খিদে তোমাকে থাকতে হবে, সেই খোঁজ তোমাকে থাকতে হবে। ব্যাকুল না হলে তো গুরুর দেখা তুমি পাবে না। ঈশ্বর কখনোই তোমার সাথে গুরুর সাক্ষাৎ করাবে না। বাচ্চা না কাঁদলে মা কি দুধ খাওয়ায়? খাওয়ায় কি? আগে তো কাঁদতে হবে, না কাঁদলে তাকে পাবে কি করে? তাহলে গুরু কে? গুরু ব্যাপারে কি বলা হয়েছে শাস্ত্রে? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো। তাহলে শাস্ত্র কি বলছে? গুরু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এবং পরব্রহ্ম সমতুল্য। গুরুকে গুরুকে না পেলে কখনোই আমরা পরমেশ্বরের সাথে মিলিত হতে পারবো না, তাকে চিনতে পারবো না, তাকে জানতে পারবো না। গুরু হচ্ছে সেই মাধ্যম যিনি আমাদেরকে রাস্তা দেখিয়ে দেবেন। আজকে ভুল পথে গেলে কখনোই ফুল পাওয়া যায় না। তুমি যদি অ্যাড্রেসই না জানো, তুমি যদি অ্যাড্রেসই না জানো তাহলে গন্তব্যে পৌঁছাবে কি করে? পারবে? পারবে কি? পারবে না গন্তব্যে পৌঁছাতে। অতএব সেই রাস্তাটা কে দেখাবে? গুরু স্বয়ং দেখাবে। তুমি যদি হাঁটতে না পারো, গুরু কোলে তুলে তোমাকে পৌঁছে দেবে। তার জন্য গুরুর সৎসঙ্গ করতে হবে। আর গুরু কখনো ছোট বড় হয় না, গুরু তো গুরুই হয়, গুরু গুরুই হয়। আর যে গুরুর সামনে ঝুঁকে যায়, মাথা নত করে থাকে, সে কিন্তু কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, পৃথিবী ও বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল মোহ মায়া থেকে নিজেকে ছাড়িয়ে পরমেশ্বরের দিকে অগ্রসর হতে শুরু করে। বিশ্ব ব্রহ্মাণ্ডে যেই যেই ঝুঁকে গেছে, যেই যেই বিশ্ব ব্রহ্মাণ্ডে ঝুঁকে গেছে, তিনি কিন্তু সর্বত্র বড় হয়ে গেছে। তাই নয় কি? আজকে আমরা বড় কি উদাহরণ দিতে পারি? বজরং বলি। বজরং বলি তার গুরু প্রভু শ্রীরামের সামনে ঝুঁকে গেছে, কি ঝুঁকে যায়নি? তাহলে কি বজরং বলি ছোট হয়ে গেছে? আজকে সারা পৃথিবীতে এবং এই ভারতবর্ষে কতগুলো বজরং বলি মন্দির দেখতে পাওয়া যায় আর কতগুলো রাম মন্দির দেখতে পাওয়া যায়?
রাম মন্দিরের থেকে বজরংবলী মন্দিরে বেশি দেখতে পাওয়া যায়।
তাই কি না?
হ্যাঁ,
ঠিক বলছি কি না? ফলধারী গাছ সবসময় মাথা নত করে থাকে, ঝুঁকে থাকে। যে গাছে বেশি ফল হয় সে ঝুঁকে থাকে কি না? অর্থাৎ তার মধ্যে কখনো অহংকার থাকে না। জ্ঞান সকলের মধ্যে থাকতে পারে, কিন্তু জ্ঞানেরও প্রকার ভেদ আছে। A knowledgeable person and a wise person, পার্থক্য রয়েছে দুটোর মধ্যে। ঠিক আছে? তো জ্ঞানীকে এবং পরম জ্ঞানীকে সেটা বুঝতে হবে। আমাদের পুঁথিগত বিদ্যা থাকলে হবে না। যে জ্ঞান ঝুঁকতে শেখায় না, যে জ্ঞান বুঝতে শেখায় না, যে জ্ঞান নত হতে শেখায় না, সে জ্ঞান কোনোদিনও পরমাত্মাকে দিতেও শেখাবে না। তো গুরু, গুরু হচ্ছে, গুরুর মধ্যেই তুমি সকল দেবদেবীগণ, সকল মুনি ঋষি যোগীগণ এবং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে পেতে পারো। তিনি ব্যতীত তার কাছে পৌঁছানো অসম্ভব। আমাদের শাস্ত্রে গুরুর মাহাত্ম্য অনেক। আজকে কোনো মহাপুরুষের সামনে যদি ভক্তগণ শিষ্যগণ ঝুঁকে যায়, সে বয়সে ছোটই হোক আর বড়ই হোক, তাহলে সে পাপ করছে না পুণ্য করছে? কি করছে?
অবভিয়াসলি পূর্ণ করছে।
কেন পুণ্য করছে? কেন তাকে প্রণাম করছে? কারণ সে তাকে প্রণাম করছে না, তার পিছনে যে যে শক্তি কাজ করছে, তার পিছনে যে যে শক্তি কাজ করছে তাকে প্রণাম করছে। সে তো উপলক্ষ মাত্র, সে তো উপলক্ষ মাত্র, সে তো মাধ্যম। সবাই তো তাকে দেখতে পাচ্ছে, কিন্তু তার পিছনে যে এত বড় বড় শক্তি কাজ করছে, যিনি সর্ব আকর্ষক, পরমেশ্বর সর্ব আকর্ষক, তাই সবাই আকর্ষিত হয়ে তার দিকে আসে এবং তার সামনে মাথা নত করে। সেখানে কোনো ডিগ্রি কাজ করে না, সেখানে কোনো পদ কাজ করে না, সবাই ঝুঁকে যায়। আজকে আমি একটা এনার্জি, তুমি একটা এনার্জি। তুমি যদি কারো সামনে ঝুঁকে যাও, সেও একটা এনার্জি। অর্থাৎ সেই এনার্জির মাধ্যমে তোমার এনার্জির উপর যে শক্তি চালনা ঘটছে, সে কারণে তোমার ঝোঁকা উচিত। যদি সে তোমার থেকে সুপ্রিমেসি হয়ে থাকে। আমাদের কারোর এনার্জি সমান নয়। আজকে আমি আলাদা এনার্জি বহন করি, ও আলাদা এনার্জি বহন করে, ও আলাদা এনার্জি বহন করে, আর তুমি আলাদা এনার্জি বহন করো, তাই না? আমরা আলাদা আলাদা মানুষ। এনার্জি কোথা থেকে উৎপন্ন হয়? চিন্তাধারা থেকে। What you think you become. তুমি যা যা ভাবছো তুমি তাই। তুমি নোংরা চিন্তা করলে সেই মানুষই হচ্ছে তুমি। তুমি যদি মনে করো আমি রাজা, তাহলে তুমি রাজা। তুমি যদি মনে করো আমি কয়েকদিন বাঁচবো, বেশি দিন বাঁচবো না, ততদিনও যাবে না, তার আগে তোমার মৃত্যু ঘটবে। আমাদের মনই হচ্ছে সবকিছু। আর মন কি? আত্মার আয়না, আত্মার আয়না। তো এই মনের মধ্যেই শ্রী গুরুর পদকে জাগাতে হবে। আর আমি কি বলি, আমার চরণ স্পর্শ করার দরকার নেই, আমার চরণ ধরার দরকার নেই, আমার আচরণ ধরার দরকার আছে। How I behave, এবং আমি কিভাবে সকলকে বলছি বিধিপূর্বক শাস্ত্রসম্মত আমাদেরকে এগিয়ে চলা উচিত। কারণ আমরা ম্যাটেরিয়াল ডিজায়ারের মধ্যে ডুবে রয়েছি, আমরা মোহমায়ার মধ্যে আবদ্ধ হয়ে আছি। এত দুঃখ কিসের, এত কষ্ট কিসের? সবই তো পাওয়ার আশা। কি পাওয়ার আশা, কি পাওয়ার আশা? আজকে তুমি কি ভালো নেই? যার হাত নেই পা নেই তার কথা চিন্তা করো, যে চোখে দেখতে পায় না, যে অন্ধ, তার কথা চিন্তা করো। তুমি অনেক ভালো আছো বাস্তবিক রূপ। অতএব তোমার একটাই কর্ম হওয়া উচিত, পরমেশ্বরের সাথে নিজেকে যুক্ত রেখে গুরুর আদেশ পালন করে কর্ম করে যাওয়া।